তিনি ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না আলে মুলামা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে কটাক্ষ করেছেন চত্বর নিয়ে তিনি একটি নতুন বয়ান তৈরি করেছেন জামাত ইসলামকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন যে কারণে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে এরকম বিবৃতি আরও অনেক দল দিয়েছে তিনি এইভাবে অনৈক্য সৃষ্টি করছেন এরকম নৈরাজ্য সৃষ্টিকারী গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন সৃষ্টিকারী ব্যক্তি কি করে উপদেষ্টা পদে বহাল থাকে আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন তুলছি মাহফুজ আলম তিনি একজন বিতর্কিত ব্যক্তি এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না তিনজন ছাত্র উপদেষ্টা তারা সরকারে গিয়েছিলেন আমরা কেউ বলে নাই কোনো দল অভ্যুত্থানের কোন শক্তি পক্ষ বলে নাই যে ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে শুরুতে দুইজন উপদেষ্টা হলো আর একজন মাহবুজ আলম তিনি ওই দুজনের সহযোগিতায় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন এটি একটি চাল ছিল টেকনিক ছিল এরপরে তাকে দিয়ে নাকি আরও অনেক কাজ করাতে হবে যে কারণে আমাদের রেজান আপা তিনি বললেন যে তাকে উপদেষ্টা বানাতে হবে খুব ভালো আবদার দপ্তরবিহীন উপদেষ্টা হলেন এরপরে তাকে কি করা হলো তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হলো তথ্য উপদেষ্টাকে বলা হয় সরকারের মুখপাত্র আজকে তিনি কিভাবে মুখপাত্রের ভূমিকা পালন করছে আমি একটু তার কখনো জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কখনো বিএনপির বিরুদ্ধে দিচ্ছেন কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন এই যে মুখপাত্র সাহেব তার দায়িত্ব কি এই অনৈক্য সৃষ্টি করা তিনি যদি এত তাত্ত্বিক জ্ঞান ছড়াতে চান তাহলে পদত্যাগ করে কেন এই জ্ঞানের ভান্ডার খুলে বসেন না তিনি ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না আলে মুলামা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে কটাক্ষ করেছেন যে কারণে আমরা দেখেছি হেফাজতে ইসলাম তারা বিবৃতি দিয়েছে বিশেষ করে চত্বর নিয়ে তিনি একটি নতুন বয়ান তৈরি করেছেন জামাত ইসলামকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন যে কারণে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে এরকম বিবৃতি আরো অনেক দল দিয়েছে তিনি এইভাবে অনৈক্য সৃষ্টি করছেন এরকম নৈরাজ্য সৃষ্টিকারী গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন সৃষ্টিকারী ব্যক্তি কি করে উপদেষ্টা পদে বহাল থাকে আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন তুলছি যে আপনি কি তাকে এই দায়িত্ব দিয়েছেন তিনি আজকে জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন একমাত্র ব্যক্তি হিসেবে যদি কাউকে দায়ী করতে হয় আমি মনে করি মাহফুজ আলম তিনি একজন বিতর্কিত ব্যক্তি এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না আমরা তার পদত্যাগ দাবি করছি